আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকে কি বিষয়ে কথা বলবো। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কলমি শাকের ফুলগুলো প্রতিদিনই ফোটে, আসলে যেন প্রতিদিনই কিছু না কিছু ফুল শেয়ার করি। তো যাই হোক, আজকে আলোচনা করব, দেখাবো একটু, সাথে একটু দুঃখের একটা বিষয়। চাইছিলাম যে আপনাদের সাথে আনন্দের একটা জিনিস দেখানোর জন্য, কিন্তু সেটা তো করতে পারলাম না। আমার এই লাউ গাছটা 1G cutting করার পরে এই যে ডালগুলোতে আমার কিন্তু লাউ আসতেছিল। তো ভাবছিলাম যে একটু বড় হলে আপনার সাথে শেয়ার করব, তো কিন্তু সেটা হলো না। চড়ুই পাখি বলতেছে যে তোমার আর দেখাতে দিব না। এই চড়ুই পাখিগুলো বসে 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 এভাবে খেয়ে ফেলে সবগুলা, ফুলগুলা সব খেয়ে ফেলে। তো এইভাবে করে পাখিগুলো সব খেয়ে ফেলছে। তো যাই হোক, হয়তো বা আমার রিজিকে নেই, আল্লাহ ওদের রিজিকে রাখছে। তো যাই হোক, যেদিন রিজিকে রাখবে ইনশাল্লাহ হবে, বা আপনাদের সাথে শেয়ার করব। ছোটো ছোটো পাখিগুলো এরকম করে বসে এখানে আরাম মানে খাইতে থাকে। তো যাই হোক, আজকে আমার এই বরবটি গাছটা একটু মাচা দেওয়া দরকার ছিল। দেখতেই পারছেন গাছগুলোর আগাগুলো বড় হয়ে গেছে। তো মনে হইতেছে গাছগুলো দেখে যে আমারে বলতেছে যে আমাদেরকে উপরে উঠে রাস্তা করে দাও। তো যাই হোক ভাই, আজকে ওদের রাস্তাটা করেই দিলাম। তো আমার দুটা টবেই কিন্তু একই গাছ, ওই বালতির মধ্যে যে গাছগুলো ছিল ওইখান থেকে কিন্তু চারাগুলো আমি এই পাশে এনে লাগাইছি, কিন্তু মাশাআল্লাহ বালতির গাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে, এখানকার গাছগুলো একটু ছোট আছে। তো যাই হোক, যারা চিন্তা ভাবনা করেন যে মাচা দিতে পারেন না বা জায়গা নেই কীভাবে মাচা দিবেন বা কি করে মাচা দিবেন, তো তাদের জন্য ভিডিওটা, যারা জানেন তারা তো অবশ্যই জানেন। তো আমি এই যে আমার দুইটা টবের পাশাপাশি রাখছি, যেহেতু দুইটা টবে আমার গাছ, তো সেহেতু আমি এই একটা টবের সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন কীভাবে করে আমি লাঠিগুলা বালতির টবে গেড়ে নিছি, ক্যারেটেও গেড়ে নিছি, বালতি মানে চার কোনা চারটা টব লাঠি আমি গেড়ে নিছি, একটা টবে দুইটা করে, দুইটা করে দিয়ে পাশে লাঠি দিয়ে দুই পাশে দুইটা বাগা দিয়ে এভাবে করে আমি সাপোর্ট দিয়ে দিছি। তো মাঝখানে কতগুলো রশিও দিয়ে নিছি, যেহেতু আমার এখানে বাগা একটু কম আছে, মানে বাঁশের কঞ্চিগুলো কম আছে, সেহেতু আমি এখানে রশি দিয়ে দিছি। তো এভাবে চাইলে আপনারা আরও বেশি রশি দিতে পারেন বা মাচাটা আরও বড় করতে পারেন, সমস্যা নাই। সাইডে যে আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ফেলে দেওয়া জিনিস, আমার এই যে ঢেঁড়স গাছটা উঠে ফেলছে একটা ঢেঁড়স গাছ, তো সেটাও আমি এখানে কাজে লাগিয়ে দিছি। এই যে লাঠিগুলো দেওয়ার পরে এই সামনে আর এই যে এই পাশে যে বাগাগুলো দিছি, এটা যদি আপনারা আরেকটু বড় করে দিতে পারেন তাহলে সাইড দিয়ে দুই পাশে আপনারা আরও মাচাটা বাড়াতে পারবেন, সমস্যা নেই।
আর বরবটি গাছের জন্য এতটুকুই ঠিক আছে, এটার মধ্যে দেখতে পারবেন ইনশাল্লাহ গাছগুলো যদি সুস্থ থাকে যে এটার মধ্যে কতটুকু ওরা বড় হয়েছে। আর এর আগের বার আমার যে বরবটিগুলো ছিল সেটা কিন্তু এত বড় মাচাও ছিল না, আর ছোট্ট একটা মাচার মধ্যেই ছিল। তো তারপরে আমি এই যে এবার একটু বড় করে সুন্দর করে দিয়ে দিলাম। তো এখানে অন্যান্য গাছও চাইলে উঠাতে পারবেন, লাউ গাছ বা যেগুলো আর কি লতানো গাছ। তো সিম গাছের জন্য একটু বেশি জায়গা লাগে, বেশি লাগে, আবার এটার মধ্যে হয়ে যায়, যাদের জায়গা কম আছে তারা এই ধরনের গাছের মধ্যে দিতে পারবেন। তো মোট কথা হলো লতানো গাছের জন্য অবশ্যই রে ভাই মাচা দিতে হয়। মাচা একটু না দিলে দেখা যায় যে গাছগুলো উঠতে পারে না। দেখছেন আমি দূর থেকে দেখাইতেছি, আমার মাচাটা কিন্তু বেশি বড় না, আর কিভাবে দিছি অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন, একটু খেয়াল করে দেখবেন। আর এই যে মাঝখানে যে একটা লাঠি দেখতেছেন, এটা আমি একটু সাপোর্টের জন্য দিয়ে দিছি মাঝখানে। তো চেষ্টা করবো আরেকটা লাঠি মাঝখানে দিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু না দিলেও ইনশাল্লাহ হবে আশা করি, যেহেতু আমার এটা বরবটি গাছ, এটা তেমন ভারী না, একটু ভারী গাছ হলে তখন একটু মাঝখানে আরেকটা সাপোর্ট দিলে ভালো হতো। আর যেহেতু আমার সাইডের বাগাগুলি মোটা আছে, তো ইনশাল্লাহ আশা করি সমস্যা হবে না। তো বুঝতেই পারতেছেন আমি দেখানোর চেষ্টা করছি কিভাবে আমি দিছি। অত আহামরি কোনো কিছু না, অত প্যারেশানেরও কিছু না। আর যদি কারো কাছে এরকম বাগান না থাকে, চারিদিকে কোনো রকম একটু সাপোর্ট দিয়ে মাঝখানে আমার মতো এরকম করে রশি টেনে দিবেন, রশি টেনে দিলেও হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। তো চাইলেই করা যায় সামান্য একটু জিনিস দিয়ে, আর অত টেনশনের কিছু নাই। আর যে আমার বাঁশ কিনতে হবে, অনেক অনেক বড় মাচা দিতে হবে, এই করতে হবে সে করতে হবে, সেটা কোনো ব্যাপার না। আসলে সামান্য। তার গত এর আগের বারের এবার বরবটি গাছের মাচা ইয়ে গাছটা আমার এই যে ইয়া গাছে ছিল, কি বলে পেয়ারা গাছটা, তো এবার দেখতেছি পেয়ারা গাছে একটু যে পেয়ারা আসতেছে। তো আগে আরও পেয়ারা ছিল, তো এইবার যেহেতু আমার গাছটা মাঝখানে একটু সমস্যা হয়েছিল, সেহেতু আমার গাছটার মধ্যে পেয়ারা একটু কম হয়েছে। তো তখন আমি এটার মধ্যে যে বরবটি গাছটা দিয়ে দিছিলাম, তো এবার যেহেতু পেয়ারা আসতেছে সেহেতু আর এটার মধ্যে বরবটি গাছটা দিইনি, এটা একটু সাইড করে দিছি। দুইটা মরিচ গাছ ছিল, গাছগুলো পাতাগুলো একবারে কোকড়ায় গেছিলো, তো আমি পাতাগুলো ফেলে আগাগুলো পিঞ্চ করে কেটে দিছি। আগের মাথাটা কেটে দেওয়ার পরে একটু ওষুধ দেওয়ার পরে গাছগুলো মাশাআল্লাহ আবার ঠিক হয়ে গেছে। তো যাই হোক, মূল কথা আসি যেটা আপনাদের দেখাতে চাইছি আমি মাচাটা। তো আমি অল্পের মধ্যে কিভাবে করা যায় সেটাই দেখানোর চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ গাছগুলো যদি সুস্থ থাকে তাহলে দেখবেন যে আমার এইখানেই আমার কতগুলো বরবটি গাছ ওঠে। আমার বালতির মধ্যে 4টা বরবটি গাছ আছে, টবের মধ্যে 4টা বরবটি গাছ আছে। অবশ্যই এখানে আমি কম করে দিছিলাম, যেহেতু আমার আগের বরবটি গাছগুলো আমি এই বালতির নিচে আর টবের নিচে আমি দিয়ে দিছি। তো সেখানে যে পাকা পাকা বরবটি ছিল কয়েকটা, সেখান থেকে আবার দু একটা গাছ উঠে গেছে, তো সেই হিসাবে গাছগুলো একটু বেশি হয়ে গেছে। সমস্যা নেই, আমার আগের বারও এরকমই ছিল। তো গাছগুলো আরেকটু বড় হলে আমি নিচে পাতাগুলো সব ছেড়ে দেবো। তো এটা যত্নটা আমি আরেকদিন আপনাদেরকে দেখাবো। আজকে মেন উদ্দেশ্য ছিল আমার যে আপুরা বা ভাইয়ারা তো অবশ্যই জানে, যে আপুরা না জানে তাদেরকে একটু দেখানোর জন্য যে মাচা না দিলে লতানো গাছগুলো উঠতে একটু সমস্যা হয়। আর সামান্য জায়গায় কিভাবে মাচা দিতে হয় সেটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। তো চেষ্টা করলেই করা যায়, সমস্যা নেই। তা ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ভাই যার যেটা লাগে সেটা তো ভাই অবশ্যই দিতে হয়। যেমন লতানো গাছের জন্য মাচা, মাচা না দিলে একটু লতানো উঠার বেয়ে উঠার ব্যবস্থা না করলে ফল দিবে না। তো সেটাই আমাদের একটু করে দিতে হবে। আমাদের কাজ একটু করে দেওয়া আর ওদের একটু সামান্য যত্ন নেওয়া, আর কোনো আমাদের কাজ নাই। তো এই সামান্য যত্নে ওরা ইনশাল্লাহ আশা করি বড় হয়ে যাবে। তো এখানে করলা গাছ, চাইলে পুঁইশাক গাছ, তারপর আপনার লাউ গাছও দেওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে এরকম ছোটো ছোটো গাছ দিতে পারবেন। তো যাই হোক, আপুর ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তারা subscribe করে নেবেন। তো নতুন বন্ধুরা যারা আছেন তারা একটু দেখে ভালো করে যদি ভালো লাগে তাহলে অবশ্যই subscribe করে দিবেন। তো সবাই আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।